আমরা রোডম্যাপ কি দিয়েছি, কি কি করতে চাই, এবং আমরা চলে যাওয়ার দিন আপনারা তখন বিচার করতে পারবেন কয়টায় আমরা সফল হয়েছি, কয়টায় ব্যর্থ হয়েছি। যেগুলো ব্যর্থ হয়েছি সেগুলোর জন্য তখন আমরা ক্ষমা চেয়ে নেব। এবং আমি মনে করি our team is great. Shilpakala academy, ওখানে আছে সৈয়দ জামিল আহমেদ, বাংলা একাডেমিতে আছে মোহাম্মদ আজম, নজরুল ইনস্টিটিউটের লতিফুল ইসলাম শিবলি, গ্রন্থকেন্দ্রে আছে আফসানা আপা, আর সচিব হিসেবে আছেন আতিউর ভাই সাহেব। ফলে আমি মনে করি এই যে এরা প্রত্যেকে মেধাবী, এরা কখনো আপনারা মানে কল্পনা করতে পারতেন না কিছুদিন আগে যে এরা প্রতিষ্ঠান দায়িত্ব নেবে, কিন্তু এরা ভিশনারি। এবং আমি মনে করি our team is great. এবং আমরা সামনে একটা মিটিংয়ে বসবো, সেখানে আমরা ব্রেনস্টর্মিং করবো যে আমরা কী কী করতে পারি যেটা আমরা চলে যাওয়ার পরে যেন বলতে পারি যে আমরা দৃশ্যমান কিছু পরিবর্তন করতে পেরেছি। সেইটা রেডি হওয়ার পরে প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা প্রেজেন্ট করব। ওনার অনুমোদন পাওয়ার পরে এটা আমরা আপনাদের সামনেও জানাবো। ফলে আপনারা জানবেন আমরা রোডম্যাপ কী দিয়েছি, কী কী করতে চাই, এবং আমরা চলে যাওয়ার দিন আপনারা তখন বিচার করতে পারবেন কয়টায় আমরা সফল হয়েছি, কয়টায় ব্যর্থ হয়েছি। যেগুলো ব্যর্থ হয়েছি সেগুলোর জন্য তখন আমরা ক্ষমা চেয়ে নেব।
ভাই, আপনি কোন কাজটাকে আপনি বিশেষ গুরুত্ব দিবেন ফারুকী ভাই?
ফারুক ভাই, একটা প্রশ্ন করতে চাই ফারুক ভাই, সেটা হলো যে আপনি আরেকটা প্রশ্নের উত্তর দেন, সেটা হলো যে এই ৫ আগস্টের অভ্যুত্থানের পর বলা হচ্ছে নতুন বাংলাদেশ, এবং বলা মানে এইরকম একটা আলোচনা গতকাল আপনি যখন উপদেষ্টা পরিষদে ঢুকলেন যে আপনি আপনার অবস্থান কোনো কোনো সময় এই চেতনার সঙ্গে ছিল না, ওই যে একটু ছোট করে দেন।
একটা একটা
এখানে
না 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 ভাইয়া, ভাইয়া
আচ্ছা,
আপনি এটাকে কিভাবে দেখছেন?
বাকিরা
আপনি দায়িত্ব নেওয়ার পর, আপনি দায়িত্ব নেওয়ার পর ফারুকী ভাই, আপনি দায়িত্ব নেওয়ার পর কোন কাজটাকে আপনি বেশি গুরুত্ব দিয়ে আপনি করবেন?
মেইনলি হলো কি, আপনাকে যারাই প্লিজ, আপনাকে অভিনন্দন, অভিনন্দন জানানোর পাশাপাশি এই
না,
প্লিজ প্লিজ, প্রশ্ন হয়েছে তো এখন।
রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং ছাত্র সমন্বয়কারীদের পক্ষ থেকে একটা সমালোচনা চলছে, আপনি কিভাবে দেখছেন এটাকে?
আমি প্রথম কথা হচ্ছে এই বিষয়ে আমি কিছু বলতে চাই না। আমি এর আগেও বলেছি আমার অবস্থান কি, আমি কি করি, কি করেছি। আমার গত 15 বছরের ফেসবুক ঘাটলে দেখা যাবে, শুধু দুই চারটি পোস্ট ঘাটবেন না, সব ঘাটেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমার সিনেমাগুলো দেখলেও বোঝা যাবে আমার অবস্থান কি। আর ফ্যাসিস্টের পক্ষের অবস্থান, এটা একটা অবিশ্বাস্য কথা, এটা নিয়ে উত্তর দেওয়ারও প্রয়োজন নাই। আমার লেখাগুলো পড়েন, এই চেতনা লইয়া আমরা কি করিব, 2014 সালে লিখেছি, যেদিন থেকে ফ্যাসিজমের সূচনা হয়েছিল শাহবাগে, এটা পড়ে দেখুন। আবার কিন্তু এবং যদির খোঁজে নামে একটা লেখা লিখেছিলাম 2015-তে, এটাও পড়ে দেখা যায়। আমি এটা উত্তর দিতে চাই না। আমি এখানে ফ্যাসিজমের বিরুদ্ধে আমার অবস্থান ছিল কিনা তার পুরস্কার হিসেবে তো আমি মন্ত্রিত্ব করতে আসি নাই। আমি এই কাজটা করতে পারবো কিনা সেটা ইম্পর্টেন্ট। এবং আমি যখন ভেবেছি যে আমাকে যারা বিশ্বাস করছে আমি কাজটা করতে পারবো, তখন আমি চিন্তা করে দেখলাম আমি পারবো কিনা। আমি যখন ভাবলাম যে হ্যাঁ হয়তো পারবো, তখন আমি এসেছি। ফলে আমাকে আমার কাজটা দিয়ে বিবেচনা করবেন আমি কত বড় ফ্যাসিস্ট বিরোধী, এটার পুরস্কার হিসেবে আমার মন্ত্রিত্বের প্রয়োজন নেই।
Thank you.
এটা তো একবার বলছি, একবার কয়বার বলতে হবে ভাই?
শিল্পকলা একাডেমিতে চলমান নাটক বন্ধ হয়ে যাচ্ছে।
একই উত্তর,
মাননীয় উপদেষ্টা, শিল্পকলা একাডেমিতে চলমান নাটক বন্ধ হয়ে যাচ্ছে, আপনি কি করবেন এই সংস্কৃতি অঙ্গনের ক্ষেত্রে?
একই প্রশ্নের উত্তর আমি একটু আগে দিয়েছি ভাইরা আমার, please, I am getting tired, please.
আরেকবার একটু বলেন ভাই, আরেকবার এই এই।